ভাই এই দেখুন, এই দেখুন, ওই বলছি কি আপনার বাড়ির তো সবই বড় বড়,
মানে বড় বড় মানে?
ওই বিল্ডিং বিল্ডিং সবই বড় বড়।
কালকে পোকতে বাড়ি কাম কইরা ছয়শো টাকা পাইছিল, মেকআপ কিনে আনছি, তাও তো প্রায় শেষের দিকে। আর অনলাইনে একটা শাড়ি দেখছি বারো হাজার টাকা দাম, ওইটি নিতেই হবে, আজকে আসুক বলবো।
কালকে ছয়শো টাকা দিছি না, ওই ছয়শো টাকা দাও, আজ বাজার করতে হবে।
ওই ছয়শো টাকা দিয়ে তো এই যে আমি মেকআপ কিনে আনছি, এই দেখো, তাও প্রায় শেষের দিকে, তোমাকে একটু দিয়ে দিই। আর ওই যে অনলাইনে একটা শাড়ি দেখছি বারো হাজার টাকা দাম, ওইটি কিন্তু আমার নিতেই হবে।
তোমার প্রতিদিন যে বায়না, তোমার এই বায়না পূরণ করতে হলে আমার এখন কিস্তি তোলা লাগবে।
তাহলে কিন্তু লোন তুলে আমার শাড়িটা কিনেই দিবা, ঠিক আছে? এই ভালো বুদ্ধি, এটি ভালো বুদ্ধি। লোন তুলে কিন্তু আমার শাড়ি দিয়ে দেবা। হ্যাঁ, আসো আর একটু মেকআপ দিয়ে দিই।
রাখো তোমার মেকআপ, আমি লোন মোন তুলতে পারবো না নে, যাও আবার শাড়ি।
লোন তুলতে পারবো না মানে সামনে রোজা, রোজার মাসের বাজার করতে হবে, তারপর অনলাইনে আমি বারো হাজার টাকা দামের একটা শাড়ি দেখছি, সেই শাড়িটা আমার কিনতে হবে। লোন তোমার তুলেই দেওয়া লাগবে। লোন তুলে দিবি কিনা কো? তুলে দিবি কিনা কো? লোন তুলে দিবি? ওঠ ওঠ। এখন ওই যে ওই যে ওই পাড়া কিস্তি আলা আসবিনি, এখন ওই জায়গায় যাবো, ওই জায়গায় যে লোন লেখাবো, তারপর লোন তুলে দিবি, আমি শাড়ি কিনবো। লোন তুলে দিবি কি? লোন তুলে দিবি?
জীবন ভাই, জীবন ভাই বাড়ি আছেন?
কিস্তি আলাইছে, কিস্তি তুলতেছিলাম, আমি যোগাযোগ করেছিলাম, ওই আইসে, চলো কথাবার্তা বলি, চলো চলো চলো।
ওই ভাই আমাকে তো ফোন দিয়েছিলেন, ওই দেখতে আসলাম যে কিস্তি মিস্তি দিতে পারবেন নাকি। তা আপনারা কি কিস্তি নেবেন?
না ভাই, লোনটা দেবো না ভাই, যান। লোন নেবো, লোন নিয়ে কি করবো এখন? হ ভাই, একটা লোন নেওয়ার দরকার ভাই, একটা গরু কিনবো, গরু গরু।
ও কিস্তি মিস্তি ঠিক মতন দিতে পারবেন না তো আবার?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ লেখেন পঞ্চাশ হাজার লেখেন, পঞ্চাশ হাজার। ওই গরু কিনবো তো, পঞ্চাশ হাজার কমে তো আর গরু হয় না।
বাড়ির যে অবস্থা দেখতেছি, এ তো কিস্তি দিলে তো মনে হয় কিস্তি মিস্তি দিতে পারবে না। না
ওই ভাই কি কিছু করছেন?
ওই করছিলাম কি ভাই, পঞ্চাশ হাজার না এক লাখ নেন, অল্প দিনে ঘুরি ঘুরি কি হবে নি, এক লাখ নেন।
হ্যাঁ ভাই, ওই এক লাখই তাইলে লেখেন, ওই আইসেন, ওই কিস্তির সাথে হচ্ছে কিছু লাগাই টাগাই দিব না। হ্যাঁ লেখেন, এক লাখ লেখেন, লেখেন।
ভাই এই দেখুন, এই দেখুন, ওই বলছি কি আপনার বাড়ির তো সবই বড় বড়,
মানে বড় বড় মানে?
ওই বিল্ডিং বিল্ডিং সবই বড় বড়, ওই লোন সমস্যা নাই, আমি হচ্ছে লেমে নিয়ে যাচ্ছি, দিয়ে দেবো না। হ্যাঁ
হ্যাঁ আমরা আমার স্বামী মেলা কাম করে, হ্যাঁ টাকা শোধ দিয়ে দিবেন, সমস্যা নাই, আপনি যান, আপনি যান। আর হচ্ছে ওই যে লোনটা এক লাখ করে দেন, হ্যাঁ এক লাখ করে দেন। হ্যাঁ আসো আসো আসো।
কাক বলতি কি এক লাখ টাকা যে লোন দিচ্ছ, এটা কি দেখি শুনে দিচ্ছ?
স্যার ভালো মানুষ স্যার, ওই টাকা পয়সা নেই সমস্যা নেই, দিয়ে দিবেন স্যার।
আচ্ছা যদি সমস্যা না হয় চলো আমি বাড়িটা দেখিয়ে আসি আগে।
চলেন স্যার। এই যে এই বাড়ি, এই বাড়ি, এই যে এটা হচ্ছে জীবন ভাইয়ের বাড়ি, আসেন
ও আচ্ছা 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 আচ্ছা
স্যার। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে জীবন, আর এটা হচ্ছে জীবনের মিসেস, ঠিক আছে?
আচ্ছা ও আচ্ছা, মিসেস কই?
এই যে উনি হচ্ছে জীবন।
মিসেস?
বউ কই গেল তুমি? এদিকে আসো।
বসেন স্যার বসেন।
আরে এরা কি এক লাখ টাকা লোন শোধ দিতে পারবে? আরে এরা লোন টোন দিও না।
আরে স্যার কি কোন স্যার, লোন শোধ দিতে পারবো না মানে? আমার হাজবেন্ড অনেক কাজ করে, অনেক টাকা ইনকাম করে, লোন আপনি সব শোধ দিয়ে দেবো।
আরে এরে এক লাখ টাকা কেন? এ দুই লাখ টাকা লোন দাও, আর যত দায়িত্ব আমার, আমি কিস্তি মিস্তি তোলার সব দায়িত্ব আমার, তুমি টেনশন করো না, আমি সব দিয়ে দেবো না।
স্যার এক লাখ টাকায় তো ওনারা বেশি হয়ে যায়।
আচ্ছা না দাও দাও, সমস্যা নেই।
আর আপনি স্যার হয়ে আপনি ওই কিস্তি তুলতে আসবেন, এটা লজ্জার বিষয় না?
এটা আরে ভাই সমস্যা নেই, ঈদের দায়িত্বটা আমাকে দাও না ভাই, আমি সব কিছু সমাধান করবো, তোমার তো টেনশন নাই। দাও দুই লাখ টাকা। আচ্ছা লোন হয়ে গেছে, লোন হয়ে গেছে, টেনশন নাই। ওকে ভাই।
হ্যাঁ স্যার, তাইলে সামনে শুক্রবারে কিন্তু আমরা কিস্তি আনতে যাবো, টাকাটা আনতে যাবো।